হ্যালো গাইস, আজকে আমরা মাঠের যে সুন্দর প্রকৃতি, সবুজে ধানে ভরা সেই প্রকৃতিটাকে আজকে আমরা উপভোগ করব। সত্যি মাঠের এই অসাধারণ দৃশ্য দেখতে সত্যি কার না ভালো লাগে। দূরে আকাশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর নীল হয়ে রয়েছে, হালকা মেঘলা টান দিয়েছে, তবু দেখতে কত সুন্দর। চারি সাইড শুধু সবুজ আর সবুজ, দেখতেই পাচ্ছেন ড্রেন দিয়ে জল যাচ্ছে। সত্যি অসাধারণ একটা মুহূর্ত আমরা কাটাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। চারি সাইডে কলা বাগান দেখুন, এই যে এখন আমি রয়েছি একটি কলার পাশে। সত্যি ভাবতে একটু অবাক লাগলেও দেখুন আমি খালি গায়ে রয়েছি। সত্যি একটু অসাধারণ লাগছে চারি সাইডের প্রকৃতিটা। ওই যে পাশে দেখুন একটি কলা রয়েছে, তার ভেতর মোচা রয়েছে। এই যে অসাধারণ একটা কলা দেখতে পাচ্ছেন, অসাধারণ মুহূর্ত চলছে এখন। ওই যে কলার মোচাটা দেখেন, কাঁদিটা মোটামুটি ভালোই বড় হয়েছে। সত্যি অসা অতুলনীয়, অভাবনীয়। সত্যি চারি সাইডটা দেখলে সত্যি মন ভরে যায়। সত্যি গাইস, আমাদের দেখে হয়তো কেমন লাগতে পারে, কিন্তু অথচ চারি সাইডটা দেখুন সবুজে সবুজ, সবুজে সবুজ, নীল আকাশ সবুজ। ওই দেখুন দূরের ওই সূর্যটাকে কত সুন্দর দেখা যাচ্ছে, কলা পাতার ফাঁকে সূর্যটাকে সত্যি অসাধারণ লাগছে দেখতে। অতলে যে ড্রেনে খুব জল যাচ্ছে, এই যে ধানে জলটা যাচ্ছে সেই ড্রেনে যাচ্ছে, সেটা অসাধারণ অসাধারণ। আমরা একটা মুহূর্ত কাটাতে চলছি। উহ, দূরের প্রকৃতিটা কত সুন্দর। এবার আমরা ফিরবো, ড্রেনের ওপর দিয়ে আমরা যাচ্ছি। এরপর আমরা গমের ভুঁইতে যাচ্ছি গাইস। এই যে গমের ভুঁই, গমের ভুঁইটা দেখুন মোটামুটি পেকে গেছে, আর কিছুদিন বাদে এটা কাটা পড়বে। সত্যি অসাধারণ একটা মুহূর্ত গমের ভুঁইটা দেখুন, সব পেকে গেছে গম। আমরা একটা অসাধারণ মুহূর্ত কাটাতে চলেছি এই গমের মধ্য দিয়ে গিয়ে। চারিসাইডে ফুলের জমি দেখাবো, যে গাঁদা ফুল চাষ হয় সেই জমিও আমরা দেখাবো। সত্যি একটা অসাধারণ মুহূর্ত কাটাতে চলেছি। দেখুন গম আর গম আর গম, একটু রানিং যাচ্ছে তবুও দেখতে পাচ্ছেন যে গম আর গম। ওই যে পাশে যে ফুল, ফুলের বই ছোট ছোট চারা সব মাটি দিয়ে রয়েছে। সত্যি।